দাদারা কষ্ট করে নেমে গিয়ে দিদিদেরকে উপরে তুলে দিন, দিদিদেরকে উপরে তুলে দিন, দিদিদেরকে উপরে তুলে দিন। দাদা আর প্রতিমা আর মণ্ডপ সজ্জায় হাত দেবেন না, প্রতিমা মণ্ডপ সজ্জায় হাত দেবেন না। ইলেকট্রিকের তার আছে, যে কোনো প্রকার দুর্ঘটনা করতে পারে। পুরুষ যারা আছে সবাইকে ঢুকাই দেন, পুরুষ যারা আছে সবাইকে ঢুকাই দেন, পুরুষরা পেছনে যান।
আমি পুরুষ ভাইদের দর্শনার্থীদের বলছি, আপনারা পিছনে যান না, কি সমস্যা? আপনারা পিছনে যান, আছে তো পিছনে ভালো ভালো দেখতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করছি, আজকের মধ্যে এটা আমাদের শেষ শেষ প্রদর্শনী হচ্ছে। আমি চাচ্ছি আপনারা যা যত সম্ভব আপনারা সবাইকে জায়গা করে দেন। আজকের জন্য এটা আমাদের শেষ প্রদর্শনী, এরপর আজকে আর কোনো প্রদর্শনী হবে না।
ধীরে ধীরে দেখাইও।
আগামীকাল আবার আমরা শুরু করব। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই একটু একটা সুযোগ করে দেন, যা আছে সবাই চলে আসেন।
প্রতিমা ও মণ্ডপ সজ্জায় কেউ হাত দেবেন না। ওখানে ইলেকট্রিকের তার আছে, যে কোনো প্রকার দুর্ঘটনা করতে পারে, যে কোনো প্রকার দুর্ঘটনা করতে পারে। এটা আজকে মহাসপ্তমীর শেষ দিন। আমরা সকলের কাছে বিনীত অনুরোধ করবো, থিম চলাকালীন মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ রাখবেন। সামনে যারা আছেন তারা মোবাইল নামিয়ে রাখুন, মোবাইল ও মানিব্যাগ সাবধানে রাখবেন। আমাদের অত্র পূজা মণ্ডপ সর্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
और कैसे हो सकता है? अपनी वाइफ को बचाने के लिए वो गॉड है तो वो अपनी वाइफ को अकेला बचा के नहीं आ सकता।
हे प्रभु, कलयुग के प्रारंभ से आपके अस्तित्व पर तरह तरह के सवाल उठाए जा रहे हैं, सवाल उठाए जा रहे हैं। इसका स्पष्ट उत्तर क्या होगा प्रभु? बताइए भगवान, बताइए।
त्रिलोक में मेरे लिए कुछ करना आवश्यक नहीं, कुछ करना आवश्यक नहीं। और त्रिलोक में ऐसा भी कुछ नहीं जिसे मैं प्राप्त करना चाहूं और प्राप्त ना कर सकूं। फिर भी मैं तुम्हारे साथ कर्म कर रहा हूं, कर्म कर रहा हूं।
দ্বাপরের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ এই মর্ত্য ত্যাগ করে স্বর্গে গমন করলেন, তখনই আবির্ভাব ঘটল কলির। চার যুগের মধ্যে স্থায়িত্বে সবচেয়ে ক্ষণস্থায়ী হলেও কলির শক্তি হবে অদ্বিতীয়। যখন ধর্ম লোপ পাবে, সত্য গোপন হবে, মানুষ হবে দিশাহারা, তখনই ছড়িয়ে পড়বে কলির কালো ছায়া।
আমি কলি, আমি আনব ভ্রষ্টতা, লোভ, হিংসা, মানুষকে করব বিভ্রান্ত, দেবতাদের করব ম্লান। কে বাধা দেবে আমায়? আমাকে না দেখা যায়, না শোনা যায়, তবুও আমি আছি সব প্রাণীর মাঝে, সবার মস্তিষ্কে। ধর্মকে করব ধ্বংস, বিবেককে করব ভ্রষ্ট। এইবার বলো বিষ্ণু, এই সৃষ্টিকে রক্ষা করতে তুমি কি রূপ নেবে?
যেখানে ধর্ম হারায় সেখানেই আমি আসি। আমি সময়ের যোদ্ধা, সত্য আনব, মিথ্যাকে বিনাশ করব। যুগ বদলাতে আর কিছু মুহূর্ত বাকি। ঠিক সময় আমি ফিরে আসবো মর্তে, নতুন রূপে, যার নাম হবে কল্কি। আর এই নতুন যুগের সূচনায় আমার সঙ্গে থাকবে সাত চিরঞ্জীবী, যারা এখনো অপেক্ষায় রয়েছে ধরণীতে।
আমাকে হারানো এত সহজ নয়। আমার অবস্থান তো সকল সৃষ্টির মাঝে। যতদিন মানুষের অন্তরে বাস করি, ততদিন কলির রাজত্ব হবে অটুট। এইবার দেখো, এইবার দেখো আমার তাণ্ডব।
আমি পরশুরাম, আমি স্বয়ং অস্ত্র পরিচালনায় এবং ধর্ম রক্ষায় প্রজ্ঞা অবদান করব। আমি অশ্বত্থামা, অন্যায়ের বিনাশে অস্ত্র হব কল্কি। যখন সংঘর্ষ হবে তীব্র, আমি রাজা বাণী ঘিরে ধরব আকাশ, যাতে অধর্ম পালাতে না পারে। কিভাবে শত্রুর হৃদয়ে আলো ফুটিয়ে তাকে রূপান্তর করা যায়, তার পথ দেখাবো আমি বিভীষণ। আমি হনুমান। আমার কথায় লোহার ইট ভেঙে যাবে সব অশুভ শক্তি। আমি কৃপাচার্য যুদ্ধ শেষে জ্ঞানহীনদের দেব শিক্ষা, ধর্ম, আদর্শ ও সহানুভূতি। আমি ব্যাস লিখব এই কাহিনী, যাতে ভবিষ্যৎ জানে কল্কির আগমনে কিভাবে যুগ পাল্টায়।
আমি মহামায়া, যত ধর্ম ধর্ম আমি অতি সত্বর বিভ্রান্তির মুখ দৃষ্টি করব, যাতে সে হয় পথভ্রষ্ট। আবার পথভ্রষ্টদের মুক্তির পথ দেখাবো আমি। এই যুদ্ধে ধর্মের জয় হবে নিশ্চিত।
ধন্যবাদ সকলকে। আমাদের এই আয়োজনের নেপথ্যে ছিলেন ভাবনা ও সৃজনের কাল্পনিক ইভেন্ট, আলোকসজ্জায় বিশ্বাস লাইটিং, সাউন্ড sound and colours, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাজারী লেন পূজা জোন পরিষদ। আপনাদেরকে মহাসপ্তমীর শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের এবারের প্রদর্শনী এখানে সমাপ্ত করছি।